Hello aspirant, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই অ্যাকচুয়ালি যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার্থী, তারা তোমরা English সম্বন্ধে খুব তোমাদের মানে একটা চিন্তা ভাবনা রয়েছে। আর একটা চিন্তা থাকা একটা ভালো জিনিস, কারণ সেই স্টুডেন্টটা নিশ্চয় তারা এক্সামের জন্য প্রিপারেশন ভালো করে করছে, আর তার লক্ষ্য যেহেতু স্থির, তারাই টেনশন করবে। আচ্ছা বলো, কোনো জিনিসের টেনশন কারা করবে? যারা পড়ে না, যারা পড়ে, যারা পড়ে, যারা ভাবে তাদের মানে ভবিষ্যৎ সম্বন্ধে, একটা চাকরি সম্বন্ধে, তারা চিন্তিত হবে। আর এই চিন্তা একটা গুড সাইন যে না, you are a good candidate, you are a suitable R perfect candidate for upcoming তোমার ডাব্লিউপি এক্সামিনেশন। তো এবার আমি তোমাদেরকে বলবো English-এ কোন টপিকগুলো তুমি একবার দেখে না দেখে কখনো যেন যেও না। কিছু নতুন টপিক আমি দেখলাম যে প্রত্যেকটা এক্সামে ট্রেন্ড হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল বলো, উত্তরপ্রদেশ বলো, আমার জীবন বিভিন্ন রাজ্যে, এসএসসি বলো, প্রত্যেকটা রাজ্যে কিন্তু এরকম দিচ্ছে কিছু নতুন টপিক, সেগুলো অবশ্যই তোমরা করে যাবে। আমি তোমাদের কিছু টপিক বলে দিচ্ছি, মানে ভেঙে চুরে বিস্তারিত বলে দিচ্ছি, সেগুলো তোমরা একটু করে যেও। অ্যাকচুয়ালি পনেরোটা টপিক আছে, ঠিক আছে এখানে, কিন্তু আমি একটা টপিককে ধরো টেন্সের মধ্যে একটা পার্ট আছে, সেটাকে না বলে আমি ভেঙে ভেঙে করে দিয়েছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। বেশি লাগবে কিন্তু বুঝতে সুবিধা হবে, যাতে তোমাদের বাদ না যায়, তাহলে খুব ভালো হবে এগুলো। দেখো, প্রথমেই লিখেছি কন্ডিশনাল সেন্টেন্স। একটা চ্যাপ্টার আছে, তার নাম হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। এটা অনেকজন টেন্সে করে দেয়, কিন্তু আমি আলাদা করে দিয়েছি, মানে সেপারেট করে দিয়েছি, যাতে করে তোমরা কেউ মিস না করো এটা, ঠিক আছে? প্রথমেই দিয়েছি কন্ডিশনাল সেন্টেন্স। তারপরে শোনো, তারপরে দিয়েছি ডিগ্রি চেঞ্জ। অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভের মধ্যেই সবাই ডিগ্রি করে, আমার অত বড় চ্যাপ্টার না করে আমি শুধু বলেছি যে তোমরা ডিগ্রি চেঞ্জ করো, তাহলে তোমাদের হয়ে যাবে। তারপরে ন্যারেশন চেঞ্জ দেওয়া হয়েছে, একটাই টপিক এটা। তারপরে ভয়েস চেঞ্জ দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তোমাদের পিআরবি পরীক্ষার মোস্ট ইম্পর্টেন্ট একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। স্যার এর মধ্যে কি কি আছে? একটা সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স আর একটা compound. Compound to complex, simple to complex, অথবা যে কোনো একটা সেন্টেন্সকে আইডেন্টিফাই করতে বলবে এটা কোন সেন্টেন্স, তুমি জানলেই পারবে। তারপরে ফিগার অফ স্পিচ, এইটা আমি তোমাদেরকে কেউ করাই না, এটা একটা নতুন চ্যাপ্টার, মানে নতুন বলতে গিয়ে এখন খুব দিচ্ছে, ডাব্লিউবিসিএসেও দিয়েছিল, এসএসসিতেও দেয়, আবার এখন খুব ট্রেন্ডে আছে এটা। ফিগার অফ স্পিচ মানে কি স্যার? মানে হচ্ছে কোনোটা কোন একটা সেন্টেন্স দেবে, বলবে এটা সিম, এটা কি সেন্টেন্স, সিমলি নাকি হাইপারবোলিক নাকি অ্যালিটারেশন নাকি আইরনি, অনেকজন হয়তো না, মানে তোমরা হয়তো শুনেই থাকবে না, আবার কেউ কেউ শুনে থাকবে যারা দেখে কোয়েশ্চেন সচরাচর। এখন কিন্তু এগুলো খুব আসছে, মানে কিভাবে তুমি সেন্টেন্সটাকে চিনবে যেটা কি সেন্টেন্স, বুঝতে পেরেছো? সিমলি নাকি হাইপারবোলিক নাকি অ্যাল্টারেশন নাকি আয়রনি, এগুলো অনেক আছে, বুঝতে পেরেছো? এরকম ফিগার অফ স্পিচ খুব সহজ। তারপরে টেন্স দিয়েছি, তারপরে তোমার নাউন দিয়েছি। নাউনের মধ্যে কি যদি আমাকে দুটো বলো তাহলে আমি দুটো পড়তে পারবো। নাউনে হাজার হাজার টপিক আছে, তার মধ্যে আমি কালেকটিভ নাউন দিয়েছি আর একটা কম্পাউন্ড নাউন দিয়েছি। সিঙ্গুলার থেকে প্লুরাল কি করে করা যায়, বুঝতে পেরেছো? কম্পাউন্ড নাউন সেটা খুব আসে। একটা হচ্ছে কনজাংশন দিয়েছি, আর সাম ইম্পর্টেন্ট ইন্টারজেকশন, সব কিছু না, কিছু ইন্টারজেকশন, যেমন অ্যালাস কখন ব্যবহৃত হয়, তারপরে হুররে কখন ব্যবহৃত হয়, এরকম পরীক্ষায় খুব দেয় তোমাদের। তারপরে দেখো প্রিপোজিশন ফিক্স, বিশেষ করে ফিক্স প্রিপোজিশন করে যাবে, ফিক্স প্রিপোজিশন করলেই হয়ে যাবে। আর স্পেলিং টেস্ট দিয়েছি, ঠিক আছে, অল্প কিছু করবে। তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিয়েছি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ফিলার। এবার তুমি বলবে স্যার ফিলার কি আলাদা টপিক? না ভাই, ফিলার কোনো আলাদা টপিক নয়। ফিলার তুমি যদি করো দেখবে যে তিনটের ওপর ভিত্তি করে ফিলারটা মূলত তোমাদের পরীক্ষাতে আসে। একটা হয় টেন্স, না হয় কনজাংশন, আর না হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আর না হলে খুব বেশি হলে কালেকটিভ নাউন দিয়ে দিয়ে দেবে। এই কটার মধ্যে আসবে ফিলার। হয় টেন্স সম্বন্ধে আসবে ফিলার, নাহলে কনজাংশন, নাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কি বললাম বুঝতে পেরেছো? আর কি পড়বে এগুলো সবাই জানো, ওই জন্য আমি ওখানে লিখে দিয়েছি একবারে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিএম, তারপরে হচ্ছে তোমার ফ্রেজ কিছু, আর তুমি এটা পড়তে পারো যে কি বলে ওটাকে, কিছু সাইনো আর কিছু অ্যান্টো। এগুলো আমি আমার স্টুডেন্টদেরকে করাই না বেসিক্যালি। সাইনো অ্যান্টো আমি কিছু মানে বলি যে এগুলো পড়ো, কিছু কমন টাইপের দিয়ে আমি ওদেরকে বলেই দিই যে এগুলো আমি দিচ্ছি ঠিক আছে, কেউ কেউ হাজারটা, কেউ কেউ ছশোটা, পঞ্চাশটা এরকম করে দেয়। ওগুলো হচ্ছে সব দিকে বেস্ট ওয়ে হবে যে তুমি এইটার ওপর কম ফোকাস করে এইগুলোর উপর ফোকাস করো। কেন ফোকাস করতে বলি? কারণ এখানে যদি তোমার সাত ছয় থেকে সাত নম্বর যদি তোমাকে দেয় গ্রামার, তাহলে এমনভাবে পড়ো যাতে ছয় থেকে সাত নম্বরই পাও। কেন এত সহজ টপিক, এক একটা টপিক তোমার মানে যদি একদিন কোনো স্টুডেন্ট ভালো করে পড়ে সারাদিন, তাহলে মানে এক একটা টপিক পড়তে খুব বেশি হলে হার্ডলি, আমি তো আমার স্টুডেন্টদেরকে করাই, হার্ডলি হয়তো পাঁচ মিনিট লাগে। তোমরা বলবে ইয়ার কি মারছো নাকি, তুমি জিজ্ঞেস করো আমার কাছে যারা পড়ে, তোমার বন্ধু যদি থাকে, রাইট? আচ্ছা, এক একটা টপিক বলতে কি, যেগুলো সহজ টপিক, যেমন আমি টেন্স যদি বলি হার্ডলি আমার খুব বেশি হলে কুড়ি মিনিট লাগবে। তারপরে তোমার এ দেখো কনজাংশন যদি বলি হার্ডলি আমার খুব বেশি হলে দশ মিনিট লাগবে। তারপরে ভয়েস চেঞ্জ তোমরা আমি করেই দিয়েছি, আমার প্লে লিস্টে আছে, তোমরা নিজেরাই দেখে নিও। আমার যে কমা তার জন্য আমি করি, ওই জন্য আমাদের এত সহজ হয় নিয়মগুলো। এই ভয়েস চেঞ্জ তোমরা দেখবে, ভয়েস চেঞ্জ হার্ডলি আমি ক মিনিটে করেছি, খুব বেশি হলে হার্ডলি পনেরো মিনিটে আমি তোমাদের শিখিয়ে দিয়েছি, আর কোনোদিন তোমাদের ভুল হবে না। ডিগ্রি চেঞ্জও সেই সেম খেলা, কন্ডিশনাল সেন্টেন্স সেম খেলা, এত সহজ কল্পনা করতে পারবে না।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট একটু বড় টপিক, এইটা একটু বড় টপিক, বাকি সবগুলো সহজ ভাই, সবগুলো। এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যারা আমার কাছে পরের দিন জিজ্ঞেস করবে, খুব বেশি হলে ম্যাক্সিমাম আমি পাঁচ মিনিট টাইম নিয়েছি, পাঁচ মিনিট, যে কিছু জানে না সেও পারবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইগুলো হচ্ছে ব্যাপার। তোমরা যেখানে মানে ভালো করে এই টপিকগুলো তৈরি করো ভাই। দেখতে পাচ্ছ আমি কথা বলার সময় এটা ধরে কথা বলছি, তোমরা বুঝতে পারছো। যা হোক, আমি যেরকম পারবো, যেমন আগের দিনকে একটা টপিক আমি করিয়েছি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমার সেই কি টপিক করিয়েছি আমি তোমাদেরকে, কোয়েশ্চিন ট্যাগ আমি তোমাদেরকে একদিনে বুঝিয়ে দিয়েছি, একদিনে। তো তোমরা কমেন্টে যাবে, দেখবে যে কত ছেলে আনসার করেছে, রাইট? এরকম করে পড়ো। এই টপিকগুলো কিন্তু তোমাদেরকে দেখতেই হবে যদি তুমি ভালো মার্কস করতে চাও। আর যারা এক্সট্রা অর্ডিনারি ছাত্র তারা তোমরা একটু দেখে দিতে পারো P P Q R S, P Q R S তোমরা দেখে দিতে পারো। কিন্তু আমি বলবো তোমরা যদি এই টপিকগুলো একটু ভালো করে পড়ো, বিশেষত যদি প্রিপোজিশন তোমরা ভালো করে পড়ো, তাহলে তোমাদের পি কিউ আর এস হয়ে যাবে। অনেকজন বলবে কি করে হবে দাদা, মানে না জানলে তো পি কিউ আর এস হয় না। ইয়াস, হয় না, কিন্তু তোমাদের সহজ সহজ দেয়। তোমাদের সাপোজ ধরো ফিক্সড প্রিপোজিশন, আমি বললাম ল্যাক, ল্যাকের পরে কি বসে? অফ বসে। ধরো ল্যাক থাকলো এক নম্বরে, দিয়ে দু নম্বরে থাকলো অফ থাকলো, তাহলে তুমি বুঝতে পারবে ল্যাকের পরে অফ থাকে, তাহলে অফ দিয়ে শুরু হয়েছে এটা, তাহলে এটার পরে এটা হবে। এরকম করেই তোমরা আনসার করতে পারবে। এগুলো হচ্ছে টুকলির একটা পরিস্থিতি, যখন কিছু না জানা হয় তখন এগুলো করলেই তোমাদের মার্কস হয়ে যায়, রাইট? তাহলে এই টপিকগুলো তোমাদেরকে মাস্ট করতে হয়, প্রিপারেশন করো, তাহলে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার তোমাদের উঠে যাবে ভাই, এটাই বলতে যাচ্ছিলাম। যা হোক, আর কোনো ব্যাপার নয়, তোমরা হরিয়ে এগুলো বিভিন্ন জায়গায় তোমার যেখানে যেখানে পড়েছো পড়ো, আর আমি যেরকম পারবো সেরকম আস্তে আস্তে করে দেবো। কী বললাম বুঝতে পেরেছো? যদিও আমি অফলাইনেও এখনও তোমার সপ্তাহে দুদিন নিচ্ছি, আর তোমাদেরও আমি ইউটিউবে দু তিন দিন ক্লাস নিচ্ছি, যেন এরকম আমাকে বলো না হঠাৎ দাদা করতে হবে করতে হবে, তোমরা ভালো করেই জানো এখন আমি একটু রেস্টে আছি, রাইট? তো আজকে এই অবধি, thank you and have a good day.